সব গরু দেখাবো, হয়তো গল্প না ভাই, বাস্তবে এটা যদি কোনো দর্শক আসে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছ থেকে নিয়ে যাবে, হাটে যদি তুলে বেচে 1,20,000 করে বিক্রি করতে পারবে ভাই, চোখ বন্ধ করে।
হ্যাঁ
আজকে যে দামটা আমি নির্ধারণ করছি ভাই, আলহামদুলিল্লাহ, আজকে যদি গরু না নাই ভাই, তো মনে করেন যে একবারে ধরা খাবে, পস্তাবে।
হ্যাঁ, পস্তাবে। আচ্ছা,
সব গরুগুলা আদিক ভাই যে পরিমাণে মাংস আছে তার বডি অনুসারে আলহামদুলিল্লাহ বেস্ট, মাংসের দামি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দামেই হয়ে যাবে। আচ্ছা, মানে আজকে শুধু মাংসের দামে গরু পাবে, মাংসের থেকেও বোধ হচ্ছে পর্তা এই গরুগুলো দেখে মনে হচ্ছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার দর্শক দেখলেই বুঝবে ইনশাল্লাহ। আদিক ভাই যদি এই গরুগুলো যদি হাটে তুলে বিক্রি করে, তারপরও মনে করেন যে এসব গরুগুলো আপনার 115-20 হর হামেশা বিক্রি হবে।
হ্যাঁ, এই যে গরুগুলো দেখাচ্ছেন এগুলো হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন থেকে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত আমার কাছে লটে পাওয়া যাবে, লাইভ ওয়েটে পাওয়া যাবে।
হ্যাঁ,
লাইভ আপনার 450 টাকা লাইভ ওয়েট পার কেজি।
লাইভ ওয়েটে নিলে এই ভিডিওর গরুগুলাই দিবেন।
আলহামদুলিল্লাহ আমি এগুলাই দেব। এবং কি আমার খামারে অসংখ্য আপনার গরু আছে, ওর মধ্যে থেকে যদি ওনারা যদি বেছে নেয়, কেউ যদি বেছে নেয়, আপনার 5টা 10টা 20টা যতটি পিস নেবে আমি লাইভ ওয়েটও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, যার যত পিস পছন্দ। আচ্ছা, 450 টাকা। মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, যা ভাই মুখে প্রকাশ করা যাচ্ছে না।
আচ্ছা, আপনাদের তো পাইকারি বিক্রি প্রতিনিয়তই আসতেছে যাচ্ছে।
জি জি জি, প্রতিনিয়ত আসছে। আজকেও আমি 2 গাড়ি মাল লোড দিছি ভাই চিটাগাঙ্গে।
দুই গাড়ি মাল লোড হয়ে গেছে, চট্টগ্রামে গেছে, তাও তো একদম খামার কানায় কানায় পরিপূর্ণ।
জি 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 জি, আলহামদুলিল্লাহ ভাই, এখনো যদি আমি বলতে যাই তো 70 পিস আপ গরু আছে।
এখনো 70 পিস প্লাস গরু আছে, একেবারে পাইকারি বিক্রি, গরু প্রতি নাম মূল্য টাকা লাভ হলেই দিয়ে দেন।
জি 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 আলহামদুলিল্লাহ। এবং আজকে আমি 13টা লট নিয়ে আসছি ভাই।
হ্যাঁ,
আজকে যে লটটা আমি দেখাবো মনে করেন যে আকর্ষণীয়।
আকর্ষণীয় একটা দাম থাকবে।
জি, সব গরু দেখাবো, হয়তো গল্প না ভাই, বাস্তবে এটা যদি কোনো দর্শক আসে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছ থেকে নিয়ে যাবে, হাটে যদি তুলে বেচে 1,20,000 করে বিক্রি করতে পারবে ভাই, চোখ বন্ধ করে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে নিয়ে গিয়ে হাটে তুলে বিক্রি করলেও 1,20,000 করে বিক্রি করতে পারবে।
জি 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 জি। এবং কি তার পাশাপাশি ভাই লাইপোড আছে 450 টাকা পার কেজি, পার কেজি।
আচ্ছা, এই যে পাশে, আচ্ছা, এই যে পাশে স্কেল আছে, আমরা একটু ক্যামেরা স্কেলটা দর্শকদের দেখাই দেই।
জি জি জি, অবশ্যই অবশ্যই
এই যে স্কেল আছে, লাইভ ওয়েটে 450, টোটাল গরু আছে 70 পিস।
450 টাকা। জি জি জি
যার যত পিস গরু প্রয়োজন, এক গাড়ি, দুই গাড়ি, পাঁচ গাড়ি সরাসরি আসবে, স্কেল করবে, গরু নিয়ে চলে যাবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই 450 একদম ফিক্স রেট ভাই, কোনো কমি কমতা নাই।
লাইভ ওয়েট রেট ফিক্সড। আচ্ছা,
যার পছন্দ হবে 70 পিস থেকে ভাই, ছোট নাই বড় নাই মাঝারি নাই, যে যেটা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবে। আবার আজকে যে লটে গরুগুলো দেখাচ্ছেন, এই গরুগুলো যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ আমি তাও দেব ইনশাল্লাহ, দাম ওটাই থাকবে।
তাও দিবেন, দাম এটাই থাকবে 450।
জি, আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
ফার্মের ঠিকানা আর আজকের তারিখটা হচ্ছে 26শে এপ্রিল 2025 সাল।
জি চল
চলেন গরুগুলা দেখি। মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই দেখতে শুনতে মাশাআল্লাহ চমৎকার নাভি কম্বলেও ঝোলানো, কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে শাহিওয়াল, 100% শাহিওয়াল।
শাহিওয়াল।
জি জি জি
আচ্ছা, শাহিওয়াল জাতের একটি গরু, আজকের 13টার লটে প্রথমেই থাকছে।
জি, এটা প্রথমেই আছে 13টা আজকে দেবো। আজকে দামটা নির্ধারণ করছি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আজকে যদি গরু না নাই ভাই, তো মনে করেন যে একবারে ধরা খাবে, পস্তাবে।
পস্তাবে। আচ্ছা, টোটাল গরু আছে 13 পিস, দাম রাখছেন এভারেজ
জি জি জি। অ্যাভারেজ দাম রাখছি ভাই ৮০,৫০০ টাকা পার পিস।
৮০,৫০০ টাকা পার পিস।
জি জি। এবং কোনো দর্শক যদি এই গরুগুলো যদি কেটে নেই, তাহলে এই গরুটার দাম থাকবে ১,২৫,০০০ টাকা।
হ্যাঁ, কেটে নিলে এটার দাম ১,২৫,০০০, লটে নিলে ৮০,৫০০।
জি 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 জি।
2 নম্বর যেটা নিয়ে আসছেন এইটা,
এটাও ভাই শাহিওয়াল, আপনার শাহিওয়াল হাত পাও এবং কি পিছন সাইডটা দেখেন এত আপনার ইয়ে হয়ে গেছে, ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, ভরাট, মাংস আর লাগার জায়গা নাই।
জি জি জি। তবে একটা কি আমি আতিক ভাই আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিই, যেহেতু অনেকেই মৌসুমী ব্যবসায়িক আছে, তাদের হয়তো মাংসের এস্টিমেট হয় না, যারা নতুন ইয়া, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা আমি বলে দিই যে ভাই এই গরুগুলা আপনার অ্যাভারেজে মাংস পাবেন আপনি ৩.৫ মণ প্লাস পাবেন।
হ্যাঁ, ৩.৫ মণ প্লাস অ্যাভারেজ মাংসের একটা ধারণা দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, লট আকারে নিলে দাম রাখছেন।
৮০,৫০০ টাকা পার পিস।
এছাড়াও লাইভ ওয়েটও নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি অবশ্যই। এখন থেকে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত আমার কাছে লটে পাওয়া যাবে, লাইভ ওয়েটে পাওয়া যাবে।
হ্যাঁ,
লাইভ আপনার ৪৫০ টাকা লাইভ ওয়েট পার কেজি।
লাইভ ওয়েটে নিলে এই ভিডিওর গরুগুলাই দিবেন।
আলহামদুলিল্লাহ আমি এগুলাই দেব। এবং কি আমার খামারে অসংখ্য আপনার গরু আছে, ওর মধ্যে থেকে যদি ওনারা যদি বেছে নেয়, কেউ যদি বেছে নেয়, আপনার ৫টা ১০টা ২০টা যতটি পিস নেবে আমি লাইভ ওয়েটও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, যার যত পিস পছন্দ। আচ্ছা, ৪৫০ টাকা কেজি, লট ১৫০০, দাম একেবারেই পড়তায়।
জি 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 জি, একবারই পড়তায়। এবং কি আতিক ভাই আরেকটু আমি বলে দিই, আজকে যে লটটা দেখাবো ভাই একদম ফিক্স রেট।
হ্যাঁ,
আর এই লটটা দেখে খালি জাস্ট ফোন কল দেবে, হয়তো বলবে যে ভাই সম্মানী এটা সেটা, ভাই আর কোনো সম্মানই নেই, একবারে দাম কাটা দাম।
আচ্ছা আচ্ছা, ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো বড় বডির গরু।
মাশাল্লাহ মাশাল্লাহ আতিক ভাই, এইসব গরুগুলা আপনার মাংসের দিকে যদি আমি বলতে যাই, তা আপনার ৪ মণ ১০ কেজি মাংসই আছে ভাই।
হ্যাঁ, ৪ মণ ১০ কেজি মাংসই আছে।
জি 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 জি
আচ্ছা, তো গরুগুলো আজকে বেশ পর্দায় দেখাচ্ছেন আপনি, যে কোনো কাস্টমার ভাই নিতে গিয়েও তো বিভিন্ন জায়গায় বিক্রি করা যাবে।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ। এখনো আতিক ভাই যদি এই গরুগুলো যদি হাটে তুলে বিক্রি করে, তারপরও মনে করেন যে এসব গরুগুলো আপনার ১১৫-২০ হর হামেশা বিক্রি হবে।
হ্যাঁ, এই যে গরুগুলো দেখাচ্ছেন এগুলো হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই ৪ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা ভাই একটা গির জাতের গরু।
গির জাতের গরু, পাকড়া প্রিন্টের,
জি জি, আপনার পাখরা প্রিন্টের গরুটা এত সুন্দর, এতই ভাই যে এসব গরুগুলো আনকমন গরু ভাই। জি জি জি
আনকমন গরু। আচ্ছা, টোটাল গরু আছে আপনার ১৩ পিস, এক গাড়ি।
জি জি, এক গাড়ি ভাই, যে কোনো জায়গায় আপনার একটা গাড়ি মিল করে রাখছি, ইনশাল্লাহ সুন্দরভাবে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, লাইভ ওয়েটে নিলে ৪৫০ আর লট আকারে নিলে
জি জি জি। লট আকারে নিলে ৮০,৫০০ টাকা পার পিস।
৮০,৫০০ টাকা পার পিস। গরুগুলো আজকে সত্যি ব্যাপক পর্দায় দেখাচ্ছেন, যে কোনো কাস্টমার ভাই নিয়ে ব্যবসা করতে পারবে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটা নিয়ে আসছি ভাই, একবারে মনে করে যে লাটুম। জি জি, এক মানে জায়গা মানে কি বলছে ভাই, এই যে খালি ঈদ টার্গেটে খালি ভাই হালকা যত্ন, হালকা যত্ন, এসব গরুগুলি আপনি মার্কেটে খালি দাঁড় করালে ভাই একবারে বাঘের মতো দেখা যাবে, ছো মেরে নিয়ে যাবে।
লাটুম মানে মাংস লাগে জায়গা নাই। হ্যাঁ আচ্ছা, এ সো মেরে নিয়ে যাবে। তো এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার গরু। টোটাল গরু আছে আপনার 13 পিস।
জি জি, 13 পিস।
দাম রাখছেন এভারেজ লাইভ ওয়েটে নিলে সে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এর তো মাংস ফুলে ফেপে বের হয়ে আসছে।
জি, ৮০,৫০০ টাকা ভাই, 400। আতিক ভাই আপনি যত সামনে যাবেন ততই আকর্ষণ বাড়বে।
হ্যাঁ, আকর্ষণ বাড়বে, কমবে না আজকে।
জি জি জি, না ভাই কমবে না
আচ্ছা, আর দামটাও রাখছেন একেবারে পাইকারি রেট, কোনো দরদাম হবে না, দাম দরের জন্য ফোনও দেওয়া যাবে না।
ভাই, একদম পাইকারি রেট, কোনো দরদাম হবে না ভাই, না কোনো ফোন দেওয়া যাবে না,
আচ্ছা, মন চাইলে বুকিং করবে, না চাইলে সরাসরি চলে আসবে।
সরাজমিনে এসে দেখে নিতে পারবে।
এই পাশে 7 নাম্বার, এটাও তো শাহিওয়াল সাম আসছে।
জি জি, এটাও শাহিওয়াল। সব গরুগুলা আতিক ভাই যে পরিমাণে মাংস আছে তার বডি অনুসারে আলহামদুলিল্লাহ বেস্ট, মাংসের দামি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দামেই হয়ে যাবে। আচ্ছা, মানে আজকে শুধু মাংসের দামে গরু পাবে, মাংসের থেকেও বোধ হচ্ছে পর্তা এই গরুগুলা দেখে মনে হচ্ছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার দর্শক দেখলেই বুঝবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা আতিক ভাই বলার কোনো ভাষা নাই। এবং কি গরু, একটা কথা কি ভাই, গরুর যদি সিনা থাকে ভাই, সেসব গরুগুলা মার্কেটে নিয়ে যা দাঁড় করালে ভাই দেখে মন জুড়ায় যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মেরে নিয়ে চলে যাবে। আচ্ছা, তো এটা হচ্ছে 8 নাম্বার গরু।
জি,
টোটাল গরু 13 পিস, গড় এভারেজ দাম।
আপনার ৮০,৫০০ টাকা, ৪৫০ টাকা ভাই।
আর লাইভ ওয়েটে নিলে স্কেল আছে, লাইভ ওয়েটে নিতে পারবে।
জি জি, অবশ্যই স্কেল আছে। এছাড়া আমার খামারে অসংখ্য গরু আছে।
আচ্ছা, যার যত পিস পছন্দ লটে নিক, দরদাম করে নিক, লাইভ ওয়েটে নিক, নিতে পারবে।
জি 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 জি,
এই পাশে 9 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম পিটা বডির গরু,
একদম একদম কালার ভাই, গোলাপি কালার।
গোলাপি কালার।
এসব কালার ভাই আমাদের ধরেন যে আমাদের শখের বসে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা মার্কেটে যাই, এসব গরুগুলো যদি বাচ্চা কাচ্চাও দেখে ভাই আলহামদুলিল্লাহ বলবে যে এটাই নেব।
হ্যাঁ, খুব পছন্দ করবে। আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 9, আর সবগুলোই তো দাতাল গরু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার 13 পিস আছে, 13 পিসই দাতাল ভাই,
আচ্ছা, কোরবানি ফাইলের গরু একদম।
একদম রেডি ভাই, একদম রেডি
এই গরুগুলো এখন নিয়ে গিয়ে যদি কোনো পাইকার পাইকারিতে সেও বিক্রি করতে চায় তাও প্রফিট হবে।
ভাই। এখন থেকে যদি আমার খামার থেকে তার খামার অব্দি নিয়ে যায় যদি হাটও তুলে, সেই গরুগুলাতে আপনার পার পিস আপনার 20 থেকে 25 হাজার টাকা করে থাকবে ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, টিকবে। আচ্ছা, এই পাশে 11 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আতিক ভাই, আপনাকে যে বললাম যে যত যাবেন সামনে আকর্ষণ বাড়বে।
আকর্ষণ বাড়বে, আজকে কোনো কমবে না, একদম পিটা বডি, মাংসে থই থই করছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
কোরবানিতে আমরা আসলে এই ধরনের গরু পছন্দ করি যে মাংসে ভরাট, দেখতে শুনতে অনেক ভালো।
জি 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 আতিক ভাই,
আচ্ছা, এটা ছিল 11 নাম্বার, গড় এভারেজ দাম।
আপনার ৮০,৫০০ টাকা, ৪৫০ টাকা পার কেজি ভাই।
আর লাইভ ওয়েটে নিলে এই পাশে 11 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো শিংচটে বেশ ভালো।
আলহামদুলিল্লাহ আতিক ভাই, সিং চোট এবং কি তার হাইট, বডির যে থিকনেস, লম্বাটা মার্শাল্লাহ কোনো অংশে এগুলো কম নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা, দাম যেটা রাখছেন আমার কাছে মনে হচ্ছে সব থেকে বেশি আকর্ষণীয়, যেই দামে এই গরু সম্ভব না,
আলহামদুলিল্লাহ। জি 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 আলহামদুলিল্লাহ, আমি যে অনুসারে দেব তো বলছি, এখনো বলবো ভাই যে আপনি 5 জায়গা আগে যাচাই করবেন, তারপরে জি জি জি, তার থেকে যদি আপনি কম পান তো নিয়ে যাবেন।
5 জায়গার চেয়ে সবচেয়ে কম। আচ্ছা, আর আপনি তো সবসময় বলেন যে লাভের জায়গাটুকু আপনি করে দিবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আমি এখনো বলছি যদি লাভের জায়গায় যদি আমি মৌসুমী ব্যবসায়ীদের আমি না করে দিই ভাই, তারা করতে পারবে না।
হ্যাঁ, তারা লাভ করতে পারবে না, লাভের জায়গা আপনাদেরই করে দিতে হবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো তারা লাভের জায়গা রেখে গরুগুলো নিতে পারবে।
জি, এবং কি আমি ভিডিওর প্রথমে আমি বলেছি ভাই যে আজকে আমি 2 গাড়ি চট্টগ্রামে পাঠালাম, ওনারা এর আগেও আমার কাছ থেকে 2 গাড়ি নিয়ে গেছে, এই যে Repeat customer.
চট্টগ্রামে দুই গাড়ি গেছে, রিপিট কাস্টমার। আচ্ছা, এই পাশে সবশেষ 13 নম্বর যেটা নিয়ে আসছেন,
জি মাশাআল্লাহ আতিক ভাই, পিছন আপনার সামনে চোট এবং প্রত্যেকটা গরু মাংসটা ভরা ভাই।
প্রত্যেকটা গরু মাংস ভরাট ছিল আজকে। আচ্ছা, গড় এভারেজ মাংস আছে।
আপনার 3.5 মণ প্লাস আছে, 450 টাকা পার কেজি, 80,500 টাকা।
আর লাইভ ওয়েটে নিলে আর লট আকারে নিলে 80,500।
জি জি জি, কুরবানি ফাইলের একদম ইনশাল্লাহ ভাই।
সব দাতাল কোরবানির গরু, গরু নিলে লাভ হতেই হবে।
আর এ পর্যন্ত আমি যত লোকজনকে দিয়েছি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, আজকের গরুগুলো বেশি পড়তে আছে, যে কেউ নিতে পারবে।
আলহামদুলিল্লাহ। যে কোনো আমার নাম্বার হচ্ছে 01975837382।
নাম্বারটা বলে দেন। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।